নমস্কার, আমি শ্রী MILAN ADHIKARI। আপনাদের সামনে আমি প্রত্যেক দিন যে টোটকাগুলো দিই আপনারা করেন এবং আমাকে ফোন করে করে বলেন, হ্যাঁ, এবং আপনারা খুব আনন্দের সাথে আমার যে চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করছেন এবং শেয়ার করছেন, আমার খুব আনন্দ লাগছে। এবং আগামী দিনে যাতে আরও মানুষ, আরও খুব নিম্ন শ্রেণীর মানুষ আমার এই টোটকা করে এবং আপনাদের সাহায্যে আমার এই টোটকাটা করে যদি তারা ভালো থাকে, আমি মনে করব নিজেকে ধন্য বলে। আপনারা যদি সাহায্য না করেন আমি হয়তো তাদের কাছে পৌঁছাতে পারবো না। তা বর্তমান সময়ে যেটা টোটকা নিয়ে বলছি, যে দেখবেন অনেক সময় আপনার অর্থ কড়ি আপনার কোনো কিছুতে কম নেই, আপনি আপনার ভাই ব্রাদার সবার জন্য খুব ভাবেন এবং খুব চেষ্টা করেন। যখন তারা আপনার কাছ থেকে উপকারটা পেয়ে যাচ্ছে, পেয়ে গিয়ে তখন আপনাকে সব ভুলে যাচ্ছে। দেখবেন তখন আপনাদের ভাইয়ে ভাইয়ে বিভেদ সৃষ্টি হয়ে যাচ্ছে এবং দেখবেন তখন একটা বিশাল শত্রুতা এসে আপনাদের দোরগোড়ায় উপস্থিত হচ্ছে। তা এই রকম যখন পরিস্থিতি হবে তখন দেখবেন আপনার মানসিক অবস্থাটা একেবারে ভেঙে পড়বে এবং অর্থনৈতিক জায়গাটায় আপনার তখন আঘাত আসবে। তা এই আঘাতটা আসবে কারণ আমরা জানি আমাদের প্রত্যেকটি মানুষের মনুষ্য জীবনে গ্রহ নক্ষত্রের একটা এফেক্ট থেকে থাকে। তা যখন যেই সময়টা যেই গ্রহ নক্ষত্রের এফেক্ট থাকে, হয়তো আমরা বুঝতে পারি না, বুঝতে না পেরে আমাদের নানান রকম সমস্যাটা এসে দোরগোড়ায় হাজির হয় এবং সেই সমস্যার আমরা ফেস করে থাকি এবং অনেকে নিজের মানসিক অবস্থাকে ওই সময়কালে একদম ভেঙে দেয়। তো এই রকম পরিস্থিতি হলে আপনি কি করবেন? দেখবেন এই রকম পরিস্থিতি যখন হবে তখন আপনার দেখবেন ফ্যামিলিতে এবং আপনার ভাই ব্রাদার যাদের জন্য আপনি করার চেষ্টা করছেন তারা দেখবেন আপনার সাথে খুব একটা ভালো সম্পর্ক সৃষ্টি করবে, যতটা ছিল তার চেয়ে বেশি করবে, করে দেখবেন আপনার কথা নেবে, আপনার কথা নিয়ে আবার অন্য জায়গায় গিয়ে করবে, কারণ ও তখন আপনার থেকে নিয়ে গোছাচ্ছে, অর্থাৎ আপনার থেকে নিয়ে সে সঞ্চয় করছে এবং আপনাকে ল্যাং মারবে। তাই এইরকম পরিস্থিতিতে আপনি কি করবেন তখন? তখন তো আপনার মানসিক অবস্থাটা একেবারে ভেঙে পড়বে। তা ওই মানসিক অবস্থাটা যাতে না ভাঙে, তাই আমার এই টোটকাটি করুন, দেখবেন অবশ্যই সুফল পাবেন। আপনি আপনার যে গৃহ আছে, গৃহের বা সাইডে আপনি যখন বেরোচ্ছেন, বেরোতে গেলে ডান সাইড পড়বে এবং ঢুকতে গেলে আপনার বা সাইড পড়বে। এই রকম পজিশনে একটি তুলসী গাছ লাগান। তুলসী গাছ লাগিয়ে আপনি কি করবেন, তুলসী গাছের গোড়াটা একটা লাল কাপড় দিয়ে বেঁধে দিন এবং প্রত্যেক দিন আপনি ওইখানে ধূপধুনো দিন। আর কি করবেন, নিচটা একটু গোবর দিয়ে লেপবেন, দেখবেন আপনার ঘরে আর খারাপ জিনিস প্রবেশ করবে না। আমি MILAN ADHIKARI চ্যালেঞ্জের সাথে বলছি, বিশ্বাস করে করুন, ফল অবশ্যই পাবেন। হয় আমার এই কথা এবং হয়তো আপনারা জানেন, কিংবা হয়তো আপনারা আরো আরো অনেক টোটকা দেখেন। তা এই টোটকা, অন্যদের যে টোটকা আর আমার যে টোটকা, টোটকার মধ্যে অনেক রকম পার্থক্য আছে। দেখবেন যারা নাকি সঠিক পথে মানুষকে চলার পরামর্শ দিয়ে থাকে, দেখবেন তারা সমাজে একটু কম হয়। তা এই যে আপনাকে যে সঠিক আমি যে পদ্ধতিতে যে টোটকাগুলো দিই, বিনা পয়সার টোটকা, আপনার পয়সা খরচা হয় না। তা এই টোটকাগুলো আপনি বিশ্বাস করে করে দেখুন, হয়তো আপনার একটু সময় লাগবে, কিন্তু আপনি সুফল পাবেন। মা কামাখ্যার কৃপায় ভালো থাকুন, সুস্থ থাকুন। মা মঙ্গলময়ী যেন আপনাদের মঙ্গল করে।